রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুড়িগ্রাম জেলা শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব ইদ্রিস আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুড়িগ্রাম জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি SM Jilani ভাইয়ের উপর নৃশংস হামলা করেছে এই গোপালগঞ্জের কিছু সন্ত্রাসী বাহিনী। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা কেন্দ্রীয় কমিটিকে জানান দিতে চাই, আপনারা অতিবিলম্বে ওই গোপালগঞ্জ বিরুদ্ধে একটা লং মার্চের ব্যবস্থা করেন। সারা বাংলাদেশ থেকে নেতাকর্মী, ছাত্র জনতা ওই গোপালগঞ্জের যে সন্ত্রাসীরা আছে তাদের আমরা ইয়ে করে দেবো, চিহ্নিত করে তাদের উপর ব্যবস্থা গ্রহণ করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আওয়ামী লীগ সন্ত্রাসীরা এখন কিন্তু গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করতেছে। যারা গর্ত থেকে বের হবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই 17 বছর যে অন্যায় করেছেন, যে অত্যাচার করেছেন, ভোট ডাকাতি করেছেন, যে চাঁদাবাজি করেছেন, যদি আপনারা কুড়িগ্রামে কোনো রকম বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের একটা কর্মী বেঁচে থাকতেও আপনাদের সেই আশা পূরণ হতে দেব না। আমি সাথী ও বন্ধুগণ, আপনারা সকলে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছেন, এই জন্য কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আগামী দিনে যে কোনো কর্মসূচি হবে, আপনারা জেলা বিএনপির নেতৃত্বে আমরা যে সকল অঙ্গ সংগঠন আছি, এই আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। তাদেরকে আর এই কুড়িগ্রামে ঠাঁই দিব না। তারা সারা বাংলাদেশে যে সন্ত্রাসী কার্যকলাপ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা কেন্দ্রীয় কমিটিকে অনুরোধ জানাই। আগামী দিনে যে কোনো কর্মসূচি হবে, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে সফল করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।